সুপ্রিয় দর্শক, আলুতে নতুন চমক ঘটলো, আবারও দুই এক টাকা বাড়তির দিকে এবং কি অপরদিকে রসুনের চরম ধস লেগে গেল পাঁচ টাকা থেকে ষাট টাকার ভিতরে, আবারও দাম কমতির দিকে রয়ে গেল। অপরদিকে আলুতে আজকেও এক থেকে দুই টাকা কমতির দিকে রয়েছে বাজার দাম। সব মিলিয়ে জানিয়ে দেবো আজকের বাজার দর কেমন রয়েছে। প্রিয় দর্শক, রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ফরিদপুর, পাবনা, রাজবাড়ির পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, এই ফরিদপুর পেঁয়াজ আজকের বাজারে অষ্টআশি টাকা থেকে নব্বই বিরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে এবং পাবনার পেঁয়াজগুলো নব্বই টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। অপরদিকে রাজবাড়ির পেঁয়াজগুলো অষ্টআশি টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, বাজারে নাকি ষোলো থেকে সতেরো বস্তা মুড়ি কাটা পেঁয়াজ আসাতে বাজার হঠাৎ ধম খেয়ে আছে, সবাই নাকি কমতির দিকে তাকিয়ে আছে, যে কারণে বাজারে আজকে বেচাই কিনা নেই এবং কি পেঁয়াজের দামও শুনেও ক্রেতারা নিতে যাচ্ছেন না, পেঁয়াজ নাকি আরও কমতির দিকে রয়েছে। সব মিলিয়ে প্রিয় দর্শক, এদিকে রয়েছে গুটি পেঁয়াজ ছোট আকৃতির এবং কি ভালো আকৃতিরও রয়েছে এটার ভিতরে। প্রিয় দর্শক, এগুলো বেচা বিক্রি চলছে পঁচাত্তর টাকা থেকে পঁচাশি টাকার ভিতরে। প্রিয় দর্শক, অপরদিকে রয়েছে চাইনা রসুন। চাইনা রসুনের বাজারে আজকে পাঁচ টাকা দেখতে পেয়েছি, এটা অরিজিনাল চাইনা রসুন। প্রিয় দর্শক, রস এই চাইনা রসুনের কারণে কিন্তু আমাদের দেশি নাটোর রসুন চরম ধসে গেছে। চাইনা রসুন আজকের বাজারে একশো তিরিশ টাকা দরে বিক্রি চলছে। এদিকে রয়েছে এক ফরিদপুর জেলার রসুন। এই রসুন আজকের বাজারে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। অপরদিকে রয়েছে দেশি নাটোর রসুন। আমাদের এই দেশি নাটোর রসুন আজকের বাজারে পঞ্চাশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। কিন্তু ব্যবসায়ীরা দাম চাইলেই হবে না, ক্রেতারাও নিতে হবে। কিন্তু ক্রেতারাদের কোনো দামই চাচ্ছেন না বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং কি অপরদিকে রয়েছে আলু। আলুতে আজকের বাজারে এক থেকে দুই একটা আবারও বাড়তির দিকে রয়েছে। এবং কি আলু নেপাল, বার্মা বিভিন্ন জায়গায় আলু এক্সপোর্ট হওয়ার কারণে কিন্তু এই দুই এক টাকা বাড়তির দিক দেখতে পাচ্ছি। আলুতে আজকের বাজারে সর্বনিম্ন আঠারো টাকা এবং সর্বোচ্চ বাইশ টাকা।